Hey, what's up guys? This is the Akash. Welcome to my channel. Welcome to my another episode. আজকে কথা বলবো আমরা কিছু লেজেন্ডারি লাইফ হ্যাকস নিয়ে,
যেখান থেকে তোমরা শিখতে পারবে কি করে মেয়েদের লেগিংস কেটে ছেলেদের জামা বানাতে হয়।
So let's start.
আমি একজন শান্ত শ্রেষ্ঠ পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
রান্না করার সময় কি তোমার হাতে গরম তেল ছিটকে পড়ে?
হ্যাঁ। তাহলে আর চিন্তা নেই, দুটো কোল্ড ড্রিঙ্কসের বোতল কেটে খুন্তিটা ওর মধ্যে ঢুকিয়ে দাও, তারপরই তোমার কাজ হাসিল।
এবং এরপরেও যদি তোমাদের হাতে গরম তেল ছিটকে পড়ে, সেজন্য ফাইভ মিনিটস ক্যাপস একটা মহস্ত বানিয়ে রেখেছে।
প্রথমে ছাতার মাথায় খুন্তিটাকে টেপ দিয়ে চিপকে দেবে এবং এরপরে যখনই রান্না করবে তখনই ছাতা খাটিয়ে রান্না করবে। ব্যাস, তোমার কাজ হাসিল। এইভাবে রান্না করো।
क्या बात कर रहा है।
তোমাদের পড়াতে মন না বসলে তোমরা কি করো?
যেমন হালকা খিদের জন্য চিপস, টিস্যু, কিছুটা ময়শ্চারাইজার আর লিপ বাম, যেহেতু শীতকাল। আর হ্যাঁ, সাথে জলের বোতল অবশ্যই রাখবেন, যাতে এইসব জিনিস তোমাদেরকে অন্যমনস্ক করতে।
আগে আমরা জানতাম কিছু জিনিসে মনোযোগ বসানোর জন্য মেডিটেশনের দরকার, কিন্তু এসব এখন অতীত। পাঁচ বিলিয়নের চ্যানেল পুরোটা এখন আবালগিরিতে ভর্তি। এদের মতে খাবার দাবার আর লিপ বাম নিয়ে বসলেই পড়াশোনা হয়ে যাবে। কিন্তু দিদি, বাঙালি ছেলে মেয়েদের যে ছেঁড়াটা জরুরি সেটা বললে না তো। তোমার বগলে গন্ধ থেকে বাঁচার জন্য তোমার বন্ধু বান্ধব তোমার থেকে পালিয়ে যায়।
হ্যাঁ।
তাহলে তুমি বগলে ডিউ না লাগিয়ে মদ লাগিয়ে নাও, তাহলে সবার নেশা হয়ে যাবে, নেশা।
তোমার বয়ফ্রেন্ডের দিকে কি সবাই নজর দেয়?
হ্যাঁ।
এর জন্য একটা উপায় আছে।
তাহলে তোমার বয়ফ্রেন্ডের মাথায় একটা ডাব্বা দিয়ে চাপা দিয়ে দাও এবং গোটা শরীর ঢেকে দাও, কাকতাড়ুয়ার মতো বানিয়ে ফেলো।
গরিব বইলা কেউ আমার দিল না রে।
তোমার ঘরে কি বসার জন্য চেয়ার নেই?
না।
অনেকগুলো ডিমের ট্রে একসাথে পরপর জুড়ে এরকম চেয়ার বানাতে হবে। আর এটা স্পেশালি ছেলেদের জন্য, যাতে তাদের আন্ডা সুরক্ষিত থাকে, এই তাই জন্য এটা আবিষ্কার।
ভালো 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 প্রস্তাব।
তোমরা কি তোমাদের বগলের চুল তুলতে পারছো না? এর জন্য একটা উপায় আছে।
তো বন্ধুরা, এটা হলো আমার ললি।
প্রথমে তোমাদের বাজার থেকে একটা ললিপপ নিয়ে আসতে হবে, তারপর সেই ললিপপটাকে চুষে চুষে খেতে হবে এবং তারপর চোষা ললিপপটাকে বগলের মধ্যে ঘোরাতে হবে, তাহলে তোমাদের কাজ হাসিল।
ধরো তুমি বিয়ে বাড়িতে গেছো, সেখানে তোমার জুতো চুরি হয়ে গেল, তখন তুমি কি করবে? জুতো কিনে তারপর বাড়ি যাবো?
প্রথমে তোমাদের বিয়ে বাড়ি থেকে দুটো কোকোকোলা বোতল তুলে নিতে হবে, এবার সেটাকে দুমড়ে মুচড়ে সেটাকে জুতো হিসেবে পরতে হবে, তাহলে তোমাদের ইন্টারন্যাশনাল জুতো তৈরি। এইভাবে জুতো পরলে আমেরিকান কোম্পানি তোমার কাছে হার মেনে যাবে।
রাত জেগে জেগে কি তোমার চোখে ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে? পাশের বাড়ি টুম্পা থেকে চম্পা, কেউ দিচ্ছে না পাত্তা পাত্তা।
বেইজ্জতি है।
তাহলে এখনই কোলগেট ইউজ করো।
A few moments later.
Oh my God!
না মানে আমি মাঝে সাঝে ভাবি এরকম জিনিয়াস সায়েন্টিস্ট আসে কোথা থেকে? তাই করা যেতে পারে।
আরে চলে গেল চলে গেল প্রাণটা আমার কে জুড়াবে, আরে চলে গেল চলে।
তোমার বাড়িতেও কি টেবিল নেই? ভিখারির মতো বসে খাবার খাও?
হ্যাঁ ভাই।
তাহলে আর চিন্তা নেই, কুমোটা ঢাকনা খুলে নিজের গলা ঝুলিয়ে নাও এবং নিজের শরীরের সাথে টেম মেরে দাও এবং তার উপর খাবার রেখে টেবিলে ফিল নাও।
আমার আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না।
তুমিও কি হাত দিয়ে খাবার খাও? তোমার ঘরে চামচের অভাব?
হ্যাঁ।
তাহলে আর চিন্তা নেই, নিজে মাথা ক্লিপ খুলে সেটা দিয়ে খাবার খাও। হ্যাঁ, হতে পারে দু চারটে চুলের সাথে খুশকিও তোমার পেটে যাবে, কিন্তু চামচে ফিল তো নিতে পারবে।
আপনারা বড় লোকরা আমাদের গরিবদের কষ্ট যন্ত্রণা বুঝবেন না।
তোমারও কি হ্যান্ড ব্লেন্ডার কেনার অকাত নেই?
না। তাহলে আর চিন্তা নেই, হ্যান্ড ব্লেন্ডার না কিনে তোমাকে একটা কচি পাখা কিনতে হবে এবং তার উপর গ্লু দিয়ে কিছু কাঠি চিপকে দিলেই তোমার হ্যান্ড ব্লেন্ডার রেডি।
ভিখারি কি औलाद।
তোমার কাছে কি দূরবীন নেই? তুমিও কি দূরের জিনিস দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে আর চিন্তা নেই, একটা বোতল কেটে রং করে তার উপর লেন্স আর ম্যাগনিফাই গ্লাস লাগিয়ে দিলেই তোমার দূরবীন রেডি।
তোর আমার দ্বারা ওসব হবে না।
আমরা সাধারণত জানি বেলুন দুটো কাজে ব্যবহার করা হয়, এক অনুষ্ঠান বাড়িতে, দুই ফাটানোর কাজে। না মানে তুমি একটা কুড়ি হাজার টাকা দামি ফোন কিনতে পারলে, তারপর তুমি এতটাই গরিব হয়ে যাবে যে একটা একশো টাকা দামি কভার কিনতে পারবে না। তুমিও তোমার ডেলি লাইফ কাজে বোর হয়ে যাচ্ছ এবং তুমিও ঝাঁকানাকা গান শুনতে চাইছো, কিন্তু তোমার কাছে বক্স নেই, তখন তুমি কি করবে? বাজার থেকে কিনে নিয়ে আসবো?
নেই।
হচ্ছে আমাদের কাপ আর এই হচ্ছে আমাদের হেডফোন। চলো এটাকে এবার ঢোকানো যায়। তো হেডফোনটা কাপের পেছনে ঢোকাতে হবে।
এসো না।
কি ভাবছো এটা আমি ট্রাই করবো? চললাম এই পৃথিবী ছেড়ে আমি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর লাল বাটনটা সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্টে জানাও কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।